আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview B D YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজ আমি আলোচনা করব একটি জনপ্রিয় অ্যান্টিবায়োটিক ওষুধ Lebac, যার মূল উপাদান হলো সেফ্রাডিন। এই ওষুধটি বাংলাদেশের স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড দ্বারা উৎপাদিত একটি শক্তিশালী Cephalosporin গ্রুপের অ্যান্টিবায়োটিক, যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল সংক্রমণে ব্যবহার করা হয়। চলুন জেনে নেই লিব্যাকের কাজ, সঠিক ব্যবহার, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া ও আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না, এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক Lebac কী এবং এটি কোন গ্রুপের ওষুধ সেই সম্পর্কে। Lebac একটি Cephalosporin গ্রুপের অ্যান্টিবায়োটিক ওষুধ। এর প্রধান উপাদান সেফ্রাডিন, যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। Lebac কিভাবে কাজ করে চলুন জেনে নেই। সেফ্রাডিন ব্যাকটেরিয়ার সেল ওয়ালের সিনথেসিস বন্ধ করে দেয়, যার ফলে ব্যাকটেরিয়া মারা যায়, অর্থাৎ এটি একটি ব্যাকটেরিসাইডাল অ্যান্টিবায়োটিক। এবার চলুন জেনে নেই Lebac কোন রোগে ব্যবহার করা হয় সে সম্পর্কে। Lebac সাধারণত যে সকল ইনফেকশনগুলোতে ব্যবহার হয়: গলা ব্যথা, tonsil, sinus, bronchitis, upper respiratory tract infection, pneumonia, lower respiratory tract infection, urinary infection U T I, চামড়ার infection, skin and soft tissue infection, দাঁতের ইনফেকশন, ডেন্টাল ইনফেকশন, হাড়ের infection, bone and joint infection, সার্জারির পরে সংক্রমণ রোধে পোস্ট অপারেটিভ ইনফেকশন। এবার চলুন জেনে নেই লিব্যাকের ডোজ কত সে সম্পর্কে। প্রাপ্তবয়স্কদের জন্য Lebac পাঁচশো এমজি ক্যাপসুল দিনে দুইবার আড়াইশো থেকে পাঁচশো মিলিগ্রাম অথবা দিনে তিনবার পাঁচশো মিলিগ্রাম। ইনফেকশনের মাত্রার উপর নির্ভর করে ডোজ বাড়ানো যেতে পারে। শিশুদের জন্য পঁচিশ থেকে পঞ্চাশ M G K G by day dose ছয় ঘন্টা বা আট ঘন্টা পর পর ভাগ করে খাওয়ানো হয়। সাসপেনশন প্রতি পাঁচ এম এল এ থাকে নির্দিষ্ট মাত্রার সেফ্রাডিন। শিশুর ওজন অনুযায়ী চিকিৎসক ডোজ নির্ধারণ করে দেন। কিডনি রোগীদের ক্ষেত্রে ডোজ অ্যাডজাস্ট করতে হয়। Lebac কিভাবে খেতে হয়? Lebac খাবারের আগে খাওয়া যায়, পরেও খাওয়া যায়, তবে নিয়মিত সময় মেনে খাওয়া উত্তম। সাসপেনশন বা সিরাপ ব্যবহার করার আগে ভালোভাবে ঝাঁকাতে হবে। লিব্যাকের সাসপেনশন বা সিরাপ তৈরি ও সংরক্ষণ পদ্ধতি। Lebac সাসপেনশন বোতলে ফুটানো ঠান্ডা পানি দিয়ে নির্ধারিত পরিমাণে তৈরি করতে হয়। একবার তৈরি করার পর এটি চোদ্দ দিনের মধ্যে ব্যবহার শেষ করতে হয় এবং দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রেফ্রিজারেটরে সংরক্ষণ করতে হয়। Lebac খাওয়ার পর কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে? Lebac ব্যবহার সাধারণত যে সকল পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিতে পারে: বমি ভাব বা বমি, পেট ব্যথা, পেট ব্যথা, ডায়রিয়া, চুলকানি বা র্যাশ, মাথা ব্যথা, অ্যালার্জিক প্রতিক্রিয়া দুর্লভ ক্ষেত্রে হতে পারে। Lebac কারা খেতে পারবেন না বা কন্ট্রাইন্ডিকেশনস? যাদের Cephalosporin গ্রুপে অ্যালার্জি আছে, যাদের পেনিসিলিনে অতি সংবেদনশীলতা আছে, তাদের জন্য Lebac ব্যবহার বিপজ্জনক হতে পারে। Lebac গর্ভবতী স্তন্যদানকারী মায়েদের জন্য নিরাপদ কিনা চলুন জেনে নেই। গর্ভাবস্থায় Lebac ব্যবহারের নিরাপত্তা পুরোপুরি প্রমাণিত নয়, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। এবার চলুন জেনে নেই লিব্যাকের দাম ও প্যাকেজিং সম্পর্কে। Lebac পাঁচশো এমজি ক্যাপসুল, প্রতি পাতায় ছয়টি ক্যাপসুল থাকে এবং প্রতি পিসের বর্তমান মূল্য পনেরো টাকা। Lebac সাসপেনশন একশো এমএল সাসপেনশন বোতল, গুঁড়ো ফর্মে থাকে, পানি মিশিয়ে ব্যবহারযোগ্য। বাংলাদেশে এটি দাম খুবই সাশ্রয়ী এবং প্রায় সব ফার্মেসিতেই পাওয়া যায়। Lebac ওষুধ কতদিন চলতে পারে? ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধের কোর্স সম্পন্ন করতে হবে। অধিকাংশ ক্ষেত্রে পাঁচ থেকে সাত দিনের কোর্স দেওয়া হয়। এবার চলুন জেনে নেই Lebac ব্যবহারের কিছু সতর্কতা সম্পর্কে। পুরো কোর্স শেষ না করে মাঝপথে বন্ধ করা যাবে না। একই সাথে অন্য অ্যান্টিবায়োটিক খেলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। অতিরিক্ত ডোজ খেলে চিকিৎসা নিতে হবে। তো বন্ধুরা, Lebac হলো একটি কার্যকর ও নিরাপদ অ্যান্টিবায়োটিক, তবে শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই শ্রেয়। ভুলভাবে অ্যান্টিবায়োটিক গ্রহণ করলে শরীরে রেজিস্ট্যান্স তৈরি হতে পারে, যা ভবিষ্যতে মারাত্মক হতে পারে। তাই স্বাস্থ্য সচেতন হন, নিয়ম মেনে ওষুধ গ্রহণ করুন। আপনার যদি Lebac নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করুন। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল ও পেজ সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।